আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম ব্র্যান্ড নিউ একটা লাক্সারি পাকিস্তানি ভার্সনের ড্রেস। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা একদম নতুন আসছে। চলুন আমরা দুইটা ড্রেস দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম একটা ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে এসে নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, কাপড়গুলো হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এত সুন্দর সফট একটা কাপড় হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। অল ওভার জামাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। অল ওভার জামাতে খুব সুন্দর করে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স বসানো আছে, ফুললি ফুল মাল্টি কালার সুতো দিয়ে কাজটা করা আছে। এই হচ্ছে নেক পোর্শন ডিজাইনটা, এখানে পার্ল করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এবং দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে গোল্ডেন জরি সুতা সহ কাজ করা আছে এবং মাল্টি কালার, এত সুন্দর কম্বিনেশন। এবং নিচের দিকে চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, পার্লের টার্সেল করা আছে ভিউয়ার্স, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা কাজ আছে, এই যে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো, ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টন অরিজিনালটা পাচ্ছেন ম্যাচিং, এবং চমৎকার একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা কিন্তু প্যান্টের কাপড়ের সাথে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। ওড়নাটা কিন্তু পাচ্ছেন সেম ফেব্রিক্স হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। আর দুই পাশে চমৎকার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, মাঝখানে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে। এটা আপনার 2550 টাকার ড্রেস, আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিব মাত্র কত, 1950 টাকা পিস। আর একটা সুন্দর কালার আছে এটা, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব সুন্দর একটা কালেকশন হচ্ছে এটা, একই ড্রেস একই ফেব্রিক, জাস্ট কালার চেঞ্জ, ঠিক আছে, সেম ড্রেস সেম ফেব্রিক্স, শুধু কালারটা চেঞ্জ থাকছে। খুব সুন্দর করে কাজগুলা করা আছে, দেখেন কি সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আর স্লিভসও কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সেম ড্রেস, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে প্যাসেজ সহ দেওয়া আছে, সেম ম্যাচিং সিল্কি শ্যান্টন, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কিন্তু বেশ সুন্দর করে কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।